এক নয় দুই নয়, দীর্ঘ 10টি বছর নবীর কদম মোবারকে থেকে খেদমত করলেন। নবীর কলিজার টুকরা সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আনাস ইবনে মালিকের মা উম্মে সুলাইমকে রাহমাতুল লিল আলামিন জিজ্ঞেস করলেন, রে উম্মে সুলাইম, 10টা বছর তো তোমার সন্তান আমি নবীর কদম মোবারকে খেদমতে আছি, সন্তানের জন্য কিছু চাওয়ার থাকলে চাইয়া নাও। সুবহানাল্লাহ। হযরত উম্মে সুলাইম দু চোখের পানি দর দর করে ছেড়ে দিলেন। নবী গো, আমার সন্তান আপনার কদম খেদমতে আছে, এর চাইতে কি নিয়ামত আর আমার জন্য থাকতে পারে? আমার সন্তানকে আল্লাহ পাক রহমাতুল লিল আলামিনের কদমে কবুল করেছেন, এটাই তো আমি উম্মে সুলাইমের জীবন সার্থক। তারপরও আপনি রাসূল যেহেতু বলেছেন কিছু চাইলে চাইয়া নাও, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আনাসের জন্য একটু বরকতের দোয়া করে দেন। কিসের দোয়া? কি পিসের বাইরে রাগ করছেন? জোরে কন না, কিসের দোয়া? বরকতের দোয়া করে দেন। নবী আমার দুটো হাত তুলে দিলেন, আল্লাহুম্মা বারিক লি আনাস ইবনে মালিক ফি মালিহি ওয়া ওয়ালাদিহি। আয় পরওয়ারদিগার, আপনি আমার কলিজার টুকরা সাহাবী আনাসের সম্পদেও বরকত দেন, সন্তানেও বরকত বাড়ায় দেন। দোয়া করেছেন কে? রাহমাতুল লিল। আওয়াজ করে বলেন না, রাহমাতুল লিল। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক বললেন, রে দোস্ত, আমি আসমানের রব, আপনি আসমানের জন্য রহমত, আমি জমিনের রব, আপনি জমিনের জন্য রহমত, আমি মানুষের রব, আপনি মানুষের জন্য রহমত, আমি জিনের রব, আপনি জিনের জন্য রহমত, আমি তামাম জগৎ সংসারের রব, আর আপনি আমার বন্ধু, আপনি হলেন তামাম জগতের জন্য রহমত। একটু চিল্লা বলা যাবে কি সুবহানাল্লাহ? নবী আমার বরকতের দোয়া করলেন, আল্লাহ আপনি আনাসের সম্পদে আর সন্তানে বরকত দেন। নবীর কলিজার টুকরা সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 10।
নবীজির দোয়ার বরকতে, দোয়ার বরকতে, দোয়ার বরকতে আমি দেখতেছি নবীর সাহাবীদের খেজুর বাগানের খেজুর গাছে বছরে একবার করে খেজুর হয়, আর আমার নবীজির দোয়ার উসিলায় আমার খেজুর বাগানের খেজুর গাছে বছরে দুইবার খেজুর হয়। কি নবীর দোয়া কি ফেরত যায়? কথা বলেন না কার নবীর দোয়া কি ফেরত যায়? ভাইয়েরা আমার, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমাতুল লিল আলামিনের দোয়ার বরকতে আল্লাহ পাক আমি আনাসকে 1 2 3 না 8 10 জন সন্তানের বাবা বানায় নাই, বরং নবীর দোয়ার উসিলায় আল্লাহ পাক আমি আনাসকে 84 জন সন্তানের বাবা বানিয়েছে। আল্লাহু আকবার। তাহলে বরকতের দোয়া করা দরকার আছে না নাই? এ ভাই আওয়াজ করে বলেন, আছে না নাই? এই রজব মাস আসলেই নবী আমার বেশি বেশি দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মালিক, আপনি রজব মাসে শাবান মাসে বেশি বেশি বরকত দেন আর হায়াত বাড়ায়া দামি মাস রমজান পাওয়ায়া দেন। কি আমাদের দোয়া করা দরকার নাই? ভাই আওয়াজ করে বলেন, দোয়া করা দরকার নাই? আপনাদের জিউধরায় বাজারটার নাম কি? এই বাজারের নাম কি? জিউধরা বাজারে কেসি থেকে কার হাতে? কথা বলে না, কেসি থেকে কার হাতে? এই বাজারে কেসি থেকে নাপিতের হাতে, নাপিত চুল কাটে। আজকে দুঃখজনক হলেও সত্য, আজকে একদল ভাইরা আমাদের আমল কাটার জন্য কেসি নিয়ে ময়দানে নেমে পড়েছে। বাজারের নাপিতেরা চুল কাটে, আর একদল নাপিত ঢুকে পড়েছে যারা আমল কাটে। আসতেছে এক দেড় মাস পরে মাহে রমজান, দেখবেন বাজারে ফতোয়া ছেড়ে দিবে কেসি কোম্পানি, কেসি কোম্পানি বলে দিবে যে রে জিউধরার মুসলমানেরা, তারাবির নামাজটাকে 20 রাকাতের 12 রাকাত কাইটা 8 রাকাত বানা। এরকম আমল কাটার নাপিত নাই। আপনাদের সাথে কথা বলে তো ঢক পাইতেছি না, কথা বলতে হবে আমার সাথে। এরকম আমল কাটার নাপিত বাজারে আসেন এখন, তাই কি বাগেরহাটে ঢুকছে? কিন্তু আমি জিজ্ঞেস করি রে দোস্ত, আমরা তারাবির নামাজ ছোটবেলা থেকে পড়তেছি 20 রাকাত, এখনো চলতেছে 20 রাকাত, যতদিন বাঁচবো তারাবি চলবে কয় রাকাত? হাত তুলে বলেন, তারাবির নামাজ চলবে কয় রাকাত? নারায়ে তাকবীর।
আমল কখনো নাপিত দ্বারা কাটতে সুযোগ দেওয়া যাবে না। বলে নামাজ পড়লেই তো, নামাজটাই তো দোয়া, নামাজই তো দোয়া। নামাজের পরে দোয়া ক্যান্সেল করে দাও, নামাজের পরে দোয়া দরকার নাই। আমি জিউদারার মুসলমানদের কাছে জানতে চাই, আমাদের জন্য নামাজের পরে মোনাজাত দরকার আছে না নাই? তো হাত তুলে বলেন, আছে না নাই?